তো আজকে আমরা কথা বলবো গ্যাংস্টার মুভির বিষয়ে। তো সেই মুভির রিভিউ নিয়ে কথা বলবো। তো তোমরা অলরেডি দেখেছো গ্যাংস্টার মুভি, সেখানে কিন্তু আয়ুষ এবং মিমি চক্রবর্তী কিন্তু অভিনয় করেছে। তো এই মুভিটা কিন্তু দুর্দান্ত লেগেছে। তো আয়ুষ, তো সেখানে কিন্তু দাশগুপ্ত কিন্তু তার অভিনয়টা যেভাবে তুলে দেখেছেন, তো yash দাশগুপ্তর মুভি হচ্ছে সুপার ডুপার হিট। তো তিনি কিন্তু এখন বর্তমানে কিন্তু অন্য মুভির পর্যায়ে হিসেবে কিন্তু কাজ করে যাচ্ছে রেগুলার। তো তিনি কিন্তু এখন প্রচুর কিন্তু কাজ পাচ্ছেন হাতে। তো বলিউডেও কিন্তু তিনি জায়গার এক অন্যতম স্থান ধরে রেখেছেন। তো বলিউডে গিয়েও কিন্তু yash দাশগুপ্ত কিন্তু মুভি করেছেন, তাদের ভক্তদের মুভি উপহার দিয়েছেন। তো তোমরা গ্যাংস্টার মুভিটি দেখেছো। তো গ্যাংস্টার মুভি কিন্তু একটি বিগ বাজেটে না হলে কিন্তু একটি বিগ বাজেটের মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়ে দেয়। তো ভালো ব্যবসা করে নিয়েছিল এই গ্যাংস্টার মুভি। তো গ্যাংস্টার এক মাফিয়ার চক্রে কিন্তু yash দাশগুপ্ত কিন্তু ফেসে যায়। তো সেই অনুযায়ী কিন্তু মিমি চক্রবর্তী তার গার্লফ্রেন্ড অর্থাৎ তার নায়িকা হিসেবে কাজ করে। তো সেই অনুযায়ী কিন্তু তারা কিন্তু প্রেমের কাহিনী নিয়ে কিন্তু সেখানে কিন্তু প্রেমের মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে। তো সেই অনুযায়ী যে সিচুয়েশনে যে মুভিটা কিন্তু রিভিউ চলেছিল, সেই অল টাইমে কিন্তু 9 থেকে 10-এ কিন্তু রেটিংয়ে চলেছিল সেই মুভিটা। তো সেখানে yash দাশগুপ্তর কিন্তু সেই মুভির মাধ্যমে কিন্তু প্রচুর ভক্ত হয়ে গেছেন। তো বোঝে না সে বোঝে না নাটক থেকে কিন্তু তার ভক্ত এবং ফ্রেন্ডস প্রচুর হয়ে আছিল। তো yash দাশগুপ্তর মুভি হচ্ছে সুপার ডুপার হিট উপহার হিসেবে দিয়েছেন। তো গ্যাংস্টার মুভি কিন্তু এক অন্য পর্যায়ে চলে গিয়েছিল। তো সেই পর্যায়ে কিন্তু ভালো বিজনেস করতে সক্ষম হয়েছিল এই গ্যাংস্টার মুভি। তো গ্যাংস্টার মুভি কিন্তু সবাই দেখেছো সকলে। সেখানে কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়তা হয়েছিল রোমান্টিক প্রেমের গান। তো সেখানে কিন্তু yash দাশগুপ্ত এবং মিমি চক্রবর্তী সব মিলে কিন্তু গান বেশি জনপ্রিয়তা পেয়েছিল। তো বেশি বিজনেস করতে সক্ষম হয়েছিল এই গানগুলো। তো সেখানে কিন্তু গানগুলো কিন্তু ভালো জনপ্রিয়তা পেয়েছে। তো টাইটেল ট্র্যাক গান এবং রোমান্টিক প্রেমের কাহিনীর সেই গানগুলো, তো অসাধারণ রোমান্টিক গানগুলো কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছিল এই yash দাশগুপ্তর গ্যাংস্টার মুভির। তো গ্যাংস্টার মুভি কিন্তু ভালো রেটিংয়ে চলছিল। তো সেই অনুযায়ী কিন্তু ভালো ইনকাম করেছিল। তো এখন যদি বলি যে ডায়লগগুলো, তো ডায়লগগুলো কিন্তু দুর্দান্ত ছিল। তো এটি yash দাশগুপ্তের প্রথম মুভি ছিল সেই গ্যাংস্টার। তো গ্যাংস্টার মুভি কিন্তু মাধ্যমে কিন্তু তারও বেশি একটা ঘটে। তো আমার মনে হয় এই গ্যাংস্টার মুভির মাধ্যমে কিন্তু তিনি আরও বেশি জনপ্রিয়তা পায়। তো সেটাই কিন্তু তিনি পেয়েছেন। তো আমার মনে আছে যে গ্যাংস্টার মুভির মাধ্যমে তিনি যেভাবে তাকে বা নিজেকে যেভাবে ফুটিয়ে তুলেছেন, সে অনুযায়ী তো অভিনয় বা অভিনয়ের মাধ্যমে কিন্তু তিনি গ্যাংস্টার মুভির মাধ্যমে কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তো গ্যাংস্টার মুভির মাধ্যমে তিনি যেসব উপহার হিসেবে ডায়লগগুলো দিয়েছেন দেখার মতো ছিল এই ডায়লগ। সেই অনুযায়ী কিন্তু yash দাশগুপ্ত যদি বলি সুপারস্টার থেকে, সেই অনুযায়ী কিন্তু তৃতীয় বা পঞ্চম সুপারস্টার হিসেবে কিন্তু পেয়েছেন বা এসেছিলেন এই ইন্ডাস্ট্রিতে। তো ইন্ডাস্ট্রিতে কিন্তু এখন বর্তমানে তিনিও চেষ্টা করে যাচ্ছেন, তার ভক্তদেরও কিন্তু তিনি নতুন নতুন গান এবং উপহার হিসাবে কিন্তু কাজ করেছিলেন। ওয়ান মুভির মতো বুম্বাদার সাথেও তিনি মুভি করেছেন। তো ভালোই সব মিলিয়ে করেছেন। তো সব মিলিয়ে কিন্তু yash দাশগুপ্তর মুভি হচ্ছে ভালো সাকসেসফুল দিয়েছে। তো টোটাল দাদাগিরিও কিন্তু মুভি করেছেন আর অনেকে মুভি করেছেন। তিনি আমাদের অনেক ভালো ভালো মুভি উপহার দিয়ে যাচ্ছিলেন এবং বড় বড় মুভি দেওয়ার পরিকল্পনা করছেন। এখন বর্তমানে তিনি কমার্শিয়াল মুভিতে তাকে দেখা যায় না, তো চেষ্টা করবে। তো তিনি কিন্তু একটি ইন্টারভিউ বলেছেন যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এখন দুজনেই সুপারস্টার। তো দুই সুপারস্টার কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই দুই সুপারস্টার হচ্ছে জিৎ এবং দেব। তিনি কিন্তু দুজনকে অনেক সম্মান করেছেন, সম্মানের হিসেবে কিন্তু কথাটা বলেছেন। তো তার এই কথাটা কিন্তু ভালো লেগেছে আমার, যে তিনি বলছেন বাংলা ইন্ডাস্ট্রিতে এখন বর্তমানে দুই সুপারস্টার আছেন, সেই সুপারস্টার হচ্ছে জিৎ এবং দেব। তিনি কিন্তু এটা বলেছেন। যাই হোক, তার মুখে থেকে এই কথাটা শুনে খুব ভালো লাগলো। তো তিনি কিন্তু তাদের দুই সুপারস্টারের কথা মনে রেখেছেন, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। বাকি সুপারস্টাররা তো রাখেই না। তো এখন যদি বলি গ্যাংস্টার বাজেট, তো গ্যাংস্টার বাজেট সেই সময় 2 কোটির থেকেও কিছু কম ছিল। তো সেই পর্যায়ে কিন্তু মুভিটির বাজেট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে ইনকাম করে নিয়েছিল। তো এটার বাজেট কিন্তু টপকে গিয়েছিল। তো শীর্ষস্থান কিন্তু দখল করে ফেলেছিল। সে মনে মনে নেই আমার যে মুভির সাথে একটি বলিউডের মুভি ক্লাশ হয়েছিল, তো সেখানে কিন্তু টপকে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, তো অল্পর জন্য হয়নি। তো যাই হোক, সেখানে কিন্তু yash দাশগুপ্ত কিন্তু ভালো এক নতুন মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তো সময় সেখানে কিন্তু কম তাকে চিনেছিল, তো তার ভক্তরা কিন্তু কম চিনেছিল। তো সেই পর্যায়ে কিন্তু আজ তাকে যুগে যুগে বলিউডে কিন্তু চিনতে সক্ষম হয়েছে। তো তোমরা দেখবে যে বলিউডে কিন্তু তিনি গান করেছেন এবং মুভি উপহার দিয়েছেন, তো তোমরা দেখতে পাবে। তো বলিউডেও কিন্তু তার একটি মুভি আছে। তো yash দাশগুপ্ত কিন্তু এখন বর্তমানে nusrat জাহানের সাথে কিন্তু অনেক মুভি করেছেন, ওয়ান মুভি করেছেন, তো ভালোই উপহার হিসেবে করেছেন, তো ভালোই মাতি দিয়েছেন তাদের এই সুপারস্টার এবং নায়িকার সাথে কাজ করে তো জনপ্রিয়তা পেয়েছেন। তার ভক্তরাও কিন্তু প্রচুর হয়ে আছে এবং ফ্যান্স হয়েও আছে তার ভক্তরা, এবং তার যেসব মুভি উপহার দিয়ে আছেন তিনি কিন্তু সেই অনুযায়ী কিন্তু এখন বর্তমানে কিন্তু এক অন্যতম জায়গা দখল করে ফেলেছে। তো তার ক্যারেক্টার হিসেবে বডি এবং জিম যেভাবে করেন সব মাতিয়ে দিয়েছেন। তো তার অনুযায়ী কিন্তু গ্যাংস্টার মুভির মাধ্যমে কিন্তু তার অভিষেকটা হয়। তো গ্যাংস্টারের মুভিটা এমনভাবে তৈরি করা হয়েছিল, নির্মাণ করা হয়েছিল, সব মিলিয়ে এক নতুন অধ্যায় মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এই yash দাশগুপ্ত। তো তার এই মুভি হচ্ছে super duper hit, super duper hit হিসাবে কাজ করেছিল এই মুভিটা। তো এখন যদি বলি মিমি চক্রবর্তী, তো মিমি চক্রবর্তীর অভিনয়টা কিন্তু সেরা ছিল। তো মিমি চক্রবর্তী কিন্তু সোহামের দেবের সাথে এবং অঙ্কুশের সাথে ভালো মিলিয়ে কিন্তু বেশি কাজ করেছিল। তো জিতের সাথে কিন্তু কম কাজ করেছিল।
তো দেবের সাথে কিন্তু কাজ বেশি করেছিল, 2, 3, 4 থেকে 4-5টার ছবিতে কাজ করতে দেখা যায় মিমি চক্রবর্তীকে। তো সেখানে কিন্তু yash দাশগুপ্তর সাথে কিন্তু মিমির প্রথম ছবি হয় এবং yash দাশগুপ্তরও প্রথম ছবি হয় মিমির সাথে। তো অভিষেকটা কিন্তু সেই গ্যাংস্টার মুভির মাধ্যমে কিন্তু অভিষেকটা ঘটে। তো সেখান থেকে কিন্তু তার ফ্যান্সরা প্রচুর হয়ে আছে এবং ভক্তরা প্রচুর হয়ে আছে। তো তিনি বেশি জনপ্রিয়তা পেয়েছে সেই গ্যাংস্টার মুভির গান, রোমান্টিক আইটেম গান থেকে কিন্তু তিনি বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তো বলনা রে মন কোথায় যাবি সেই গান থেকে কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তো আবার আর রোমান্টিক গান ঠিক এভাবে এই গানটির মাধ্যমে কিন্তু ঠিক সেই সময় কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছে। তোমরা সেই অনুযায়ী কিন্তু কথাটি বলছি আমি। তো আমি জানি ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আজ রিভিউটা করছি গ্যাংস্টার মুভির। তো তোমরা অলরেডি দেখেছো, এই জন্যই। তো গ্যাংস্টার মুভি যদি এই পর্যন্ত চলতো তাহলে ভাবতো আজ yash দাশগুপ্ত এক বড় সুপারস্টার হওয়ার পরিকল্পনা থাকতো। সেই অনুযায়ী দুই গ্যাংস্টার মুভি এখন রিলিজ করা হতো, এখন শ্যুট করা হতো, তাহলে তো বাংলা ইন্ডাস্ট্রির এক নতুন মোড় ঘুরে যেত। তাকে নিয়ে কিন্তু পরিচালকরা লেগে থাকতো পিছনে বা উপরে, তার আগে দিয়ে কিন্তু নতুন নতুন মুভি করার চেষ্টা করতো। তো সেই পর্যায়ে কিন্তু yash দাশগুপ্ত কিন্তু ভালো ভালো কিন্তু কাজ পাচ্ছে না এখন। তিনি কিন্তু বলে দিয়েছিলেন যে কমার্শিয়াল মুভি আমি পাচ্ছি না, কাজ পাচ্ছি না, কাজ পেলে অবশ্যই করবো, কেন করবো না। তিনি কিন্তু এটা বলেছিলেন অবশ্যই। তিনি কিন্তু একটা কথা আবারও বলেছিলেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি বড় বড় মুভি করতে আগ্রহ প্রকাশ করে তাহলে গল্প ভালো লাগতো। yash দাশগুপ্ত কিন্তু বলেছিলেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো গল্প নেই বা কোনো লেখক নেই বা কমার্শিয়াল মুভির কোনো গল্প নেই, আমরা পাচ্ছি না, তো পেলে কেন করবো না। তো তিনি কিন্তু এটাই বলেছেন। তো তার কথাটি আসলে ভালো লাগলো। তিনি কিন্তু বলেছেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র কিন্তু দেবজিৎ দুজনে কিন্তু লড়ে যাচ্ছে, দুজনে কিন্তু ভালো কোনো গল্প পাচ্ছে না। তো যেটা কিন্তু রাবণ মুভির একটি গল্প পেয়েছেন সেটা কিন্তু ভালো লেগেছে এবং রাবণ মুভি আমি দেখেছি, তো খুব ভালো লেগেছে। তো তারপরে কিন্তু চেঙ্গিস মুভি, সেটাও কিন্তু বর্তমানে কিন্তু ভালো ইনকামের পথে গিয়েছে এবং কমার্শিয়াল মুভিতে ফিরে এসেছে। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, তো অনেক উপরে চলে গিয়েছে, তো অনেক পরিকল্পনা করছে। তো আমরা কেন করবো না? তো আমরা ভালো গল্প পাচ্ছি না। তো এখন খাদান মুভি যদি দিয়ে আসি তাহলে দেবের এই খাদান মুভি কিন্তু অনেক বড় পর্যায়ে চলে যাবে। তো সেটি যদি ভালো ব্যবসা করে বা ভালো রেসপন্স পায়, তার কথাটি শুনে আসলে খুব ভালো লাগলো যে তিনি দেবজিতের মতো সুপারস্টারকে সাপোর্ট করেছে এবং পাশে থেকেছেন। তো এখন যদি বলি গ্যাংস্টার 2 এখন যদি রিলিজ দেওয়া হয় তো কীরকম রেসপন্স পাবে সেটা তোমরাই ভাবো। তো গ্যাংস্টার যদি এখন 2 নতুন রূপে ফিরে আসে, কমার্শিয়াল রূপে যদি ফিরে আসে, তাহলে খেলা আবার জমে যাবে, এই দম কিন্তু আবার দেখাবে yash দাশগুপ্ত। তো তিনি কিন্তু নতুনভাবে কিন্তু পরিকল্পনা করছে। তো তিনি কিন্তু বলেছেন যে ভালো গল্প পাচ্ছি না, লেখ পাচ্ছি না বা কোনো প্রডিউসার পাচ্ছি না, তিনি কিন্তু এমনটাই জানিয়েছেন। তো একটা কথা হচ্ছে সবাই কিন্তু এটাই বলে। তো আমরা দেব এবং জিতের কথাই কিন্তু শুনেছি যে ভালো আর্টিস্ট পাচ্ছে না, কোনো গল্প পাচ্ছে না, কমার্শিয়াল মুভির কোনো মুভি পাচ্ছে না। তো তারা কিন্তু দুজনে এমনটাই বলেছে। তো এখন কিন্তু yash Dasgupta কিন্তু একই পথে হাঁটছে, অর্থাৎ একই কথা বলছে। তো এটা আসলে বাংলা ইন্ডাস্ট্রির একটি বড় ব্যাপার। তো yash Dasgupta কিন্তু চেষ্টা করে যাচ্ছে, তিনি কিন্তু বলেছেন যে আমিও চেষ্টা করে যাচ্ছি। তো তিনি কিন্তু এখন বর্তমানে কিন্তু ছোটোখাটো কিন্তু মুভি করছেন না, তিনি মোটামুটি ভালো মুভি করছে। তো তিনি এখন কিন্তু ফ্যামিলি ড্রামা এন্টারটেনমেন্ট মুভি নিয়ে কিন্তু ব্যস্ত থাকছেন। তো তিনি কিন্তু একটি আরে মুভি কিন্তু ডিসেম্বর মাসে শুটিং শুরু হবে, 2025 সালে আসতে পারে সে আরি মুভি। তো তিনি কিন্তু এখন ব্যস্ত আছেন। তো বর্তমানে সময়ে সেই গ্যাংস্টার মুভি যদি এখন 2 আসে তাহলে নতুন নতুন রেকর্ড হবে। যদি কমার্শিয়াল মুভির রূপ নেয় সেই গ্যাংস্টার 2 তাহলে আসবে। তো আমার মনে হয় না গ্যাংস্টার 2 আসবে, কারণ গ্যাংস্টার যেভাবে জনপ্রিয়তা পেয়েছে, তো ব্যবসাতেও কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছে, ব্যবসা করতে কিন্তু সক্ষম হয়েছিল সেই গ্যাংস্টার মুভি। তো এখন যদি আসে তাহলে নতুনভাবে রূপ নিয়ে আসা দরকার, কারণ yash Dasgupta কিন্তু আগের গ্যাংস্টার নেই, তিনি কিন্তু এখন নতুন কমার্শিয়াল মুভিতে ফিরতে সক্ষম হয়েছে এবং পুরো ফিট আছে, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। তো আমার মনে হয় না গ্যাংস্টার 2 আসবে, অন্য মুভি আসা উচিত, কারণ আসলে আরও 2-1 বছর বা 3 বছর আগে চলে আসতো সেই গ্যাংস্টার 2 মুভি। তো গ্যাংস্টার কিন্তু মুভি জনপ্রিয়তা পেয়েছে। তো yash Dasgupta কিন্তু এখন নুসরাত জাহানের সাথে বেশি মুভি করছেন। আমরা দেখছি কোনো সুপারস্টার বা কোনো নায়িকা নিয়ে কিন্তু নতুন নায়িকাদের কিন্তু চান্স দিচ্ছেন না বা নিচ্ছেন না। তিনি কিন্তু এখন বর্তমানে নিজে ডেকে বুঝে শুনে কিন্তু কাজ করছেন। কিন্তু নুসরাত জাহানের সাথে কিন্তু তিনি মুভিতেও ফাটিয়ে দিচ্ছেন, ভালো দুজনে কিন্তু বেশি সাকসেসফুল হতে পারছেন। তো তারা দুজনে কিন্তু বেশি সেরাটা দিয়ে কিন্তু অভিনয় করে যাচ্ছেন। তো এটা শুনে ভালো লাগলো যে yash Dasgupta তিনি কমার্শিয়াল মুভিতে ফিরতে চান, কিন্তু কোনো গল্প পাচ্ছেন না। তো গ্যাংস্টার কিন্তু সেই মুভির কোনো কাস্টিং আসছে না, তিনি কিন্তু তেমনটা জানিয়েছেন। তো এখন যদি সেই গ্যাংস্টার মুভি যদি রিলিজ দেওয়া হয় তাহলে বাংলাদেশ এবং যদি ইন্ডিয়া প্যান ইন্ডিয়াতে এবং ইন্ডিয়াতে রিলিজ দেওয়া হয় তাহলে এটি দ্বিগুণ ব্যবসা করবে, তেমন কিন্তু আশ্বাস করা যাচ্ছে। তো নেই, এটা ভাগ্যের ব্যাপার হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো বড় তেমন কোনো আর্টিস্ট নেই বা কোনো লেখক নেই গল্প তৈরি করা, সেটাই হচ্ছে এখন ভাগ্যের ব্যাপার। তো নতুন নতুন কিন্তু পরিচালক, কাস্টিং বা কোনো আর্টিস্ট ফিরতে চলেছে, তো এটাই ভালো লাগলো। তো সময় পেলে করবে তিনি, হাতে যদি মুভি থাকে বা সময় থাকে তিনি করবেন, তিনি কিন্তু ছেড়ে দিবেন না। তিনি কিন্তু বলেছেন কোনো মুভি ছাড়বেন না, সব মুভি করবেন, ভালো লাগলে। তো এটা শুনে আসলে ভালো লাগলো, তিনি বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকবেন তিনি কিন্তু বলেছেন। তো গ্যাংস্টার মুভির কাহিনী নিয়ে কিন্তু তিনি ফিরেছেন চলচ্চিত্রে এবং ইন্ডাস্ট্রিতে মুভির মাধ্যমে। তো গ্যাংস্টার মুভির মাধ্যমে কিন্তু তিনি মুভি 2 চান বা গ্যাংস্টার মুভির মতো গল্প চান তিনি, যে গল্প আরও ভালো হতে হবে বা বড় হতে হবে সেই গ্যাংস্টার মুভির মতো গল্প। তো এটা আসলে ভালো লাগলো আমার যে yash Dasgupta তিনিও চেষ্টা করছেন কমার্শিয়াল মুভি করার জন্য, কিন্তু ভালো গল্প পাচ্ছেন না। তো গ্যাংস্টার মুভির মতো যদি গল্প পেত তাহলে খেলা জমে যেত, তিনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এটা আসলে ভাগ্যের উপর নির্ভর করে যে গ্যাংস্টারের মতো মুভি আদৌ কি আসবে, ভক্তরা এবং ফ্যান্সরা কি দেখতে পাবে, সেটা এখন দেখার বিষয়। তো আমার মনে হয় না গ্যাংস্টার মুভি আসবে কি আসবে। তো এই ছিল গ্যাংস্টার মুভির রিভিউ। তো গ্যাংস্টার মুভি এখন সেই অনুযায়ী রিলিজ হলে আরও দ্বিগুণ ব্যবসা করতে পেত। তো আগে হল কম ছিল, তো এখন হল কিন্তু যুগে যুগে কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখন 600-700টার মতো হল চলেছে। তো বলিউড এবং ইন্ডিয়া কলকাতা মিলে সব মিলে কিন্তু 700-800 মতো হল বেড়ে চলেছে। তো এখন কিন্তু গ্যাংস্টার 2 মুভি আসা উচিত, কারণ গ্যাংস্টার 2 মুভি দ্বিগুণ ব্যবসা করতে সক্ষম হবে, এটা কিন্তু তেমন প্রত্যাশাই করা যাচ্ছে। তো তোমরা কমেন্টে জানিয়ে দেও yash Dasgupta যদি gangstermovie 2 নিয়ে আসে তাহলে কেমন হবে এবং খেলা কি জমে যাবে, ঘুরে যাবে, এবং যদি কমার্শিয়াল মুভি হয় এবং গ্যাংস্টার মুভি তোমার কাছে কেমন লেগেছে, আর yash দাশগুপ্তর নতুন মুভি আসার জন্য তোমরা কতটা অপেক্ষায় থাকো এবং নতুন মুভি দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড হয়ে থাকো এবং yash দাশগুপ্তর মুভি তোমার কাছে কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাইক কমেন্ট করে সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো এই ছিল আজকের রিভিউ গ্যাংস্টার মুভির। তো সবাই পাশে থাকবে আর yash দাশগুপ্তর মুভির দেখতে থাকবে। তো দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন মুভি নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।